হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফিফথ সেমিস্টার Major পলিটিক্যাল সায়েন্সের পেপার টেন থেকে বহুবাদী তত্ত্ব, যেটা হচ্ছে ক্ষমতার একটি বিশেষ তত্ত্ব বা থিওরি, সেখান থেকে হচ্ছে বহুবাদী বা প্লুরালিস্ট তত্ত্ব নিয়ে আজকে আলোচনা করব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের সেশনটা। দেখো, বহুবাদী তত্ত্ব যেটাকে বলা হয় তাকে প্লুরালিস্ট থিওরি। এখানে কি বলা হচ্ছে যে সমাজে ক্ষমতা শুধু একদল বা কিছু অভিজাত মানুষের হাতে সীমাবদ্ধ নয়, বরং অনেক গোষ্ঠী, সংগঠন এবং মানুষের মধ্যে ভাগ হয়ে থাকে। দেখো, তোমাদের আমি আগের দিন করিয়েছিলাম হচ্ছে এলিট থিওরি, যেখানে বলেছিলাম যে সমাজের সমস্ত ক্ষমতা সম্পদ একটা মানে এক পার্টিকুলার এক শ্রেণীর হাতে কিন্তু থাকে এবং সেটাকে হচ্ছে বলা হয় থাকে অভিজাত শ্রেণী। কিন্তু এই থিওরিতে কিন্তু অন্য কথা বলছে। এখানে বলা হচ্ছে যে সমাজের সমস্ত ক্ষমতা শুধুমাত্র এক দলের হাতে বা কিছু অভিজাত মানুষের হাতে কিন্তু সীমাবদ্ধ নয়, বরং এটি অনেক গোষ্ঠী, সংগঠন এবং মানুষের মধ্যে কিন্তু ভাগ হয়ে থাকে, বন্টন অবস্থায় থাকে। ঠিক আছে, সমাজে নানা ধরনের স্বার্থ গোষ্ঠী থাকে, যেমন শ্রমিক ইউনিয়ন, ব্যবসায়ী সংগঠন, কৃষক সংগঠন, শিক্ষক সংগঠন, রাজনৈতিক দল। এই যে স্বার্থ গোষ্ঠীগুলো রয়েছে, এই গোষ্ঠীগুলোর কিন্তু প্রত্যেকেরই নিজস্ব দাবি এবং প্রভাব আছে। যেই গোষ্ঠীগুলোর কথা বললাম, এই প্রত্যেকটা সংগঠন, ব্যবসায়ী থেকে শুরু করে শ্রমিক থেকে শুরু করে কৃষক থেকে শিক্ষক থেকে, প্রত্যেক প্রত্যেক গোষ্ঠীরই কিন্তু নিজস্ব কিছু দাবি দাওয়া এবং প্রভাব রয়েছে এবং তারা সরকার এবং নীতি নির্ধারণে কিন্তু অংশগ্রহণ করে। ঠিক আছে, এই তত্ত্বের মূল ধারণা হচ্ছে ক্ষমতা সমাজে ছড়িয়ে আছে, ক্ষমতা কিন্তু মানে অসমানভাবে নেই বা ক্ষমতায় যে সমতা আমরা দেখতে পারবো না এমন না, ক্ষমতা এখানে ছড়িয়ে আছে সমাজে বিভিন্নভাবে, কেউ এককভাবে সব সিদ্ধান্ত নিতে পারে না। এখানে আমরা যেরকম আগেরটা দেখেছিলাম, সেখানে এককভাবে একদল বা কোনো এক নির্দিষ্ট গোষ্ঠী সমস্ত ক্ষমতা ভোগ করছে। আমরা এই তত্ত্বে দেখব যে কেউ কিন্তু এককভাবে সব সিদ্ধান্ত নিতে পারে না, এক এক গোষ্ঠী এক এক সময়ে কিছু সিদ্ধান্তে প্রভাব ফেলে। ঠিক আছে, মানে মানে অনেকগুলো গোষ্ঠী রয়েছে এবং প্রত্যেকেই কিছু না কিছু সিদ্ধান্তে কিন্তু প্রভাব ফেলে ফেলে থাকে। ঠিক আছে, ফলে সমাজে এক ধরনের ভারসাম্য তৈরি হয়। মানে এখানে যেটা বলার চেষ্টা করা হচ্ছে সেটা হচ্ছে ক্ষমতা যেটা, সেটা সমাজে কিন্তু ছড়িয়ে আছে। ঠিক আছে, কোনো একদল বা এক বিশেষ শ্রেণী যে সমস্ত ক্ষমতা ভোগ করবে এমন কিন্তু নয়। ঠিক আছে, এক এক গোষ্ঠী এক এক সময় সিদ্ধান্ত নেয় এবং তারা কিন্তু সমাজের বিভিন্ন ক্ষেত্রে নির্দিষ্ট মানে একটা ভারসাম্য তৈরি করতে কিন্তু সাহায্য করে। ঠিক আছে, বহুবাদী তত্ত্বের প্রধান চিন্তাবিদ ছিলেন রবার্ট ডাল, ডেভিড ট্রোম্যান, এছাড়া হচ্ছে হ্যারল্ড লাসওয়েল। ঠিক আছে, এরা হচ্ছে এই প্লুরালিস্ট থিওরির মূল চিন্তাবিদেরা। রবার্ট ডাল এদের মধ্যে কি বলেছেন? তিনি বলেছেন সমাজে অনেক শক্তিশালী গোষ্ঠী আছে যারা একে অপরের ওপর প্রভাব ফেলে। ঠিক আছে, ফলে কোনো একটি গোষ্ঠী চিরকাল ক্ষমতায় থাকতে পারে না। রবার্ট ডাল বলছেন এখানে যে সমাজে কোনো এক মানে একটা নির্দিষ্ট ব্যক্তি বা এক নির্দিষ্ট গোষ্ঠী কিন্তু অনন্তকাল ধরে ক্ষমতায় থাকতে পারে না। ঠিক আছে, চিরকাল ক্ষমতায় থাকতে পারে না, কারণ এই যে গোষ্ঠীগুলো, যেহেতু অনেকগুলো গোষ্ঠী আছে, অনেকগুলো সংগঠন রয়েছে, এরা কিন্তু একে অপরের ওপরে প্রভাব ফেলে। এছাড়াও তিনি মনে করেন গণতন্ত্রে এই বহুত মানে বহুবাদী হচ্ছে আসল শক্তি, মানে ডেমোক্রেসির মূল পাওয়ার বলা হচ্ছে এই প্লুরালিস্টকে। ঠিক আছে, কারণ বিভিন্ন যে স্বার্থ গোষ্ঠীগুলো রয়েছে, স্বার্থ গোষ্ঠী বলতে তোমাদের বললামই একটু আগে, শ্রমিক সংগঠন, কৃষক সংগঠন, তারপরে হচ্ছে রয়েছে শিক্ষক সংগঠন, ব্যবসায়ী সংগঠন, এই প্রত্যেক স্বার্থ গোষ্ঠী কিন্তু সরকারকে জবাবদিহি করতে বাধ্য করে। সরকার যদি নিজের মন মতো কোনো ডিসিশন নেয় তাহলে কিন্তু সরকারকে এই যে স্বার্থ গোষ্ঠীগুলো আছে এরা কিন্তু সমাজ সরকারকে যে কোনো কিছুর সিদ্ধান্তের বিষয় জবাবদিহি করতে বাধ্য করে থাকে। কাজেই সরকার এককভাবে সিদ্ধান্ত নিতে পারে না। ঠিক আছে, তারপর দেখো লাস্টে কি বলেছে, বহুবাদী তত্ত্বের মতে জনগণ সরাসরি শাসন না করলেও তারা নানা গোষ্ঠীর মাধ্যমে নিজেদের মতামত ও স্বার্থ প্রকাশ করতে পারে। এই তত্ত্বে বলা হচ্ছে যে হয়তো সরকারের মানে হয়তো সরাসরিভাবে কোনো সিদ্ধান্তে গ্রহণ করতে মানে গ্রহণ করতে পারছে না বা জনগণ সরকার সরাসরিভাবে শাসন করতে পারছে না, কিন্তু তারা নিজের বিভিন্ন গোষ্ঠীর মাধ্যমে নিজেদের মতামতকে নিজেদের স্বার্থ প্রকাশ করতে কিন্তু সক্ষম হয়। ঠিক আছে, সরকারকেও কিন্তু এই গোষ্ঠীগুলোর সঙ্গে আলোচনা এবং সমঝোতার মাধ্যমে সিদ্ধান্ত নিতে হয়, মানে সরকার চাইলে কিন্তু একা কোনো ডিসিশন নিতে পারে না। সরকারকে যে কোনো ডিসিশন নেওয়ার আগে এই যে স্বার্থ গোষ্ঠীগুলো রয়েছে, যারা জনগণের আদর্শ, তাদের মতামত, তাদের ইচ্ছা, তাদের যে হচ্ছে স্বার্থ, এই সমস্ত কিছুকে হচ্ছে সরকারের কাছে প্রকাশ করে। তো এই গোষ্ঠীগুলোর মতামত নিয়ে বা তাদের আলোচনা ছাড়া কিন্তু সরকার কোনো সিদ্ধান্ত নিতে পারে না। তাদের সাথে আলোচনা করে এবং সমঝোতার মাধ্যমে কিন্তু সরকারকে সিদ্ধান্ত নিতে হয়। ফলে একক ক্ষমতা বা শাসন ব্যবস্থার পরিবর্তে সমাজে কিন্তু একটি বহুমুখী অংশগ্রহণমূলক ব্যবস্থা গড়ে ওঠে। তো এই যে থিওরিটা, এতে বলা হচ্ছে কি যে এককভাবে ক্ষমতা বা একক কোনো ব্যক্তির হাতে সমস্ত শাসন ক্ষমতা না দিয়ে সমাজে যদি একটি বহুমুখী অংশগ্রহণমূলক ব্যবস্থা গড়ে তোলা যায় তবে সেটা কিন্তু ভালো হয়। ঠিক আছে, সংক্ষেপে বলা যায় যে বহুবাদী তথ্য বোঝায় যে ক্ষমতা এক বা কয়েকজনের হাতে সীমাবদ্ধ নয়, এটি সমাজের নানা গোষ্ঠী সংগঠনের মধ্যে ভাগ হয়ে থাকে, যার ফলে গণতন্ত্র কিন্তু আরো ভারসাম্যপূর্ণ এবং কার্যকর হয়। যেখানে আমরা আগের দিন এলিস এলিট থিওরিতে পড়েছিলাম যে গণতন্ত্র কিন্তু সম্পূর্ণরূপে হয় না, কারণ সেখানে জনগণ শুধুমাত্র ভোট দেয়, বাকি সমস্ত ক্ষমতা হচ্ছে মানে একজনের একজন নির্দিষ্ট গোষ্ঠী বা একজন ব্যক্তির হাতে থাকে। কিন্তু এখানে বলা হচ্ছে যে ক্ষমতা কোনো নির্দিষ্ট ব্যক্তি বা নির্দিষ্ট শ্রেণীর হাতে কিন্তু সীমাবদ্ধ নয়, বরং সমাজে যে বিভিন্ন রকমের গোষ্ঠীগুলো আছে, সংগঠনগুলো আছে, এদের মধ্যেও কিন্তু ক্ষমতা ভাগ হয়ে থাকে। ফলে গণতন্ত্র কিন্তু সীমিত হওয়ার পরিবর্তে আরও অনেক বেশি ভারসাম্যপূর্ণ, আরও অনেক বেশি কার্যকর হয়। ঠিক আছে, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা প্লুরালিস্ট থিওরি বা বহুবাদী তত্ত্বের ওপরে। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তারা আমাদের অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে এখানে। এছাড়াও তোমাদের জন্য কিন্তু আমরা কোর্স ফিটাও এখানে প্রোভাইড করে দিয়েছি। যারা ভাবছো আমাদের কাছে পড়ো তারা কিন্তু এর মধ্যে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.